পানিবন্দী বাংলাদেশের শেরপুর জেলার হাজার হাজার মানুষ। এখন কি মিস্টার হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, আপনারা কি অ্যাকাউন্টের টাকাগুলা, সেই 12 কোটি 60 লক্ষ টাকা কি তাদের জন্য খরচ করবেন, নাকি এবারও আপনারা বলবেন যে বন্যা পরবর্তী পুনর্বাসনের জন্য আপনারা রেখে দিচ্ছেন? সেই দিন হয়তো আপনারা সংবাদ সম্মেলনে এসে হিসাব দিচ্ছেন যে 60 লক্ষ টাকা আরো বেশি হয়েছে, সেটা আপনারা পুনর্বাসন বা অন্য কোনো কাজে ব্যয় করবেন। তো আমার কথা হচ্ছে, মানুষ আপনাদেরকে টাকা দিছিল চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী বন্যার জন্য, তো আপনারা সেখানে খরচ করেন নাই, কারণ আপনারা ইতিমধ্যে কিন্তু মানুষের একটা বিশ্বাসের জায়গা অর্জন করছিলেন, সেজন্য মানুষ আপনাদেরকে এইভাবে টাকা দিছিল। পরবর্তীতে মানুষ বিভিন্ন ধরনের কথাও তুলছিল আপনাদের বিরুদ্ধে। পরবর্তীতে আপনি সংবাদ সম্মেলনে এসে হিসাব দিচ্ছেন, কিন্তু টাকাটা কোথায় আছে বা কার অ্যাকাউন্টে আছে, এটা মোটামুটি একটা গুলাসা রয়ে গেছে। তো এখন আমার প্রশ্ন হচ্ছে যে এখন তো বন্যা হচ্ছে, শেরপুরের মানুষ, হাজার হাজার মানুষ পানিবন্দী, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন তারা যাচ্ছে, এখন আপনাদের ভূমিকা কি? সকল দায়িত্ব কি আপনারা শায়েখ আহমদুল্লাহ আল সুন্নাহ ফাউন্ডেশনকে দিয়ে দিচ্ছেন যে আল সুন্নাহ ফাউন্ডেশন সব জায়গায় যাবে, সব কাজ তারাই করবে, আর আপনাদের কাছে যে টাকাগুলো আছে এইগুলাকে এখন খরচ করা যায় না? এখন পর্যন্ত তো কোনো বিবৃতি আপনাদের পক্ষ থেকে আমার জানা মতে আপনারা দেন নাই। তো এখন আপনারা কি বলবেন? এখন তো বন্যা হইতেছে, কারণ টাকাগুলো তো বন্যার জন্য মানুষ আপনাদেরকে দিছিল। এই প্রশ্নটা আপনাদের কাছে রয়ে গেল। বা বর্তমানে সরকারের পক্ষ কিন্তু তেমন কোনো বিবৃতি আমরা দেখতে পাই না। বিভিন্ন সামাজিক সংগঠনগুলা তারা তাদের নিজস্ব উদ্যোগে শেরপুরের পানিবন্দী মানুষের পাশে দাঁড়াইতেছে। আমি মিস্টার হাসনাত আব্দুল্লাহ আপনাকে বলছি যে স্বাধীনতা অর্জন চেয়ে রক্ষা করা কঠিন। আপনারা কিন্তু একটা স্বাধীনতা অর্জন করছেন যেভাবে হোক বা যেভাবে হোক, কিন্তু এটা যদি ধরে রাখতে না পারেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনাদের অবস্থা আওয়ামী লীগ যারা করতেন তাদের থেকেও খারাপ হবে। কারণ একবার যদি আপনার প্রতি মানুষের বিশ্বাস ভাঙে, তবে পাবলিক কতটা ভয়ঙ্কর হতে পারে এটা অবশ্যই আপনাদের একটা ধারণা হয়ে গেছে। তাই বলবো, এখনো সময় আছে, এই শেরপুরের বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান, যে টাকাগুলো আছে এইগুলা নিয়ে তাদের পাশে দাঁড়ান, তাহলে আপনারা আপনাদের জায়গায় হিরো থাকবেন। আর যদি এবারও এইগুলো এড়িয়ে যান, মনে রাখবেন ইতিহাস কাউকে কোনোদিন ক্ষমা করে না, করবেও না। এখন বাকিটা আপনাদের ইচ্ছা। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর আপনাদের পছন্দের মতামত করবেন।